সাংবাদিক সাইফুল রাজীব এখন তিনি মাসুদ শেখ এবং ইলিয়াসের বিরুদ্ধে লাগছেন, কারণ মাসুদ শেখ এবং ইলিয়াস এখন সব কিছু একেবারে প্রবাসীদের কাছে খোলাসা করে দিয়েছেন যে আসলে লাইসেন্স বানাতে কত টাকা লাগে। তারা দীর্ঘদিন যাবৎ 60,000 রিয়াল, 70,000 রিয়াল, 50,000 রিয়াল, 30,000 রিয়াল নিয়ে তারপর তারা লাইসেন্স বানাই দিচ্ছে। অথচ এই লাইসেন্স বানাইতে সর্বোচ্চ হইলে সব কিছু মিলিয়ে জিলিয়ে খরচ যায় 8 থেকে 9 হাজার রিয়াল। সে জায়গায় লাভটাপ মিলিয়ে আপনি 15,000 12,000 পর্যন্ত নিতে পারেন, কিন্তু তারা 30,000 40,000 পর্যন্ত টাকা পয়সা, এবং বিন মিশাল সাহেব তিনি বলছেন যে তার কাছ থেকেই নাকি প্রায় 40,000 টাকার মতো নিয়েছে এই লাইসেন্স বানাইতে। তো এই যে একটা সিন্ডিকেট তারা দীর্ঘদিন যাবৎ গড়ে তুলছে, এই সিন্ডিকেটের ব্যাপারে কি তাহলে সাইফুল রাজীব সাহেব জানতেন না? তিনি তো খুব ভালো করেই জানতেন যে সৌদি আরবে একটা ইনভেস্টর লাইসেন্স বানাইতে কত টাকা লাগে, কিন্তু তারা কিন্তু কেউই তখন মুখ খোলে নাই। কিন্তু এখন যখন এই মাসুদ শেখ এবং ইলিয়াসরা যখন মুখ খোলা শুরু করছে, কথা বলা শুরু করছে, এখন তিনি তাদের পক্ষে না দাঁড়িয়ে বা প্রবাসীদেরকে সঠিক তথ্যটা না দিয়ে এখন তাদের মুখ চুপ করা বা তাদের কথা বলা বন্ধ করার জন্য এখন তাদের বিরুদ্ধে উঠে পড়ে লাগছে। আরে ভাই, তারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে, তাদের বিরুদ্ধে 2-4 টাকার লেনদেন এটা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে থেকেই থাকে, বিভিন্ন রকমের ঘটনা ঘটে, বিতর্কতভাবে কী হয়েছে কি না হয়েছে এগুলো আমরা জানি না, কিন্তু এইগুলো তো বাস্তব, এগুলো তো বাস্তব যে আসলে প্রবাসীদের কাছ থেকে বা প্রবাসীদের সেই রক্তে ঝরানো ঘামে ভেজা টাকাগুলো নিয়ে যখন একটা ইনভেস্টর লাইসেন্স করতে যায়, সেখানে তো রীতিমতো তারা ডাকাতি করেছে, রীতিমতো তারা ডাকাতি করছে। এখন একটা লোককে চাকরি দেওয়া, একটা ভালো একটা চাকরি দেওয়া যদি 2-4 টাকা খায়, সেটা খাইতেই পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে? কারণ এমনি এমনি তো কোনো কিছু হয় নাই। এই যে ইনভেস্টরদের লাইসেন্স করে দিছে, এমনি এমনি কেউ করে দিছে? কেউই এমনি এমনি ভাই কোনো কিছুই করে না। তো চাকরি দেওয়ার জন্য যদি 2-4 500 1000 রিয়াল নিয়ে থাকে, এটা খুব একটা অপরাধ করছে বলে মনে করে না। কারণ অনেক প্রবাসীরা আসে, তারা ভাষা জানে না, কথা বলতে পারে না, অনেকের সাথে কমিউনিকেশন নাই, কীভাবে কী করবে বোঝেই না অনেক কিছু। তো সে জায়গায় একজনে যদি চাকরি দিয়া 500 1000 টাকা নিতে পারে, এটা একেবারে অস্বাভাবিক কোনো কিছু না। কিন্তু আপনারা তো রীতিমতো ডাকাতি করছেন, রীতিমতো ডাকাতি করছেন। আপনি চিন্তা করেন যে একটা ইনভেস্টর লাইসেন্সে তারা 30-40 হাজার টাকা শুধু ব্যবসায়ী করছে, মানে কল্পনা করা যায়? তো সাইফুল রাজীব সাহেব এখন আসলে কি কোনো টাকা পয়সা পাইছেন কি না? কারণ আমরা দেখলাম যে ইলিয়াস ভাইকেও নাকি তাকে প্রায় 1 কোটি টাকার মতো ঘুষ দেওয়া হয়েছে, দেওয়া মানে অফার করছিল যে আপনি মুখ বন্ধ করেন, আপনার কথা বলার দরকার নেই, আপনি এই টাকা পয়সা নেন, নিয়ে চুপ থাকেন। এখন সাইফুল রাজীব সাহেবকেও কি আসলে এই যারা আছে এই ধান্দাবাজি করে, যারা সিন্ডিকেট করে তুলছে, তারা কি কোনো টাকা পয়সা দিয়েছে কিনা? নাহলে তিনি এভাবে কথা বললেন কেন? এভাবে একেবারে মাসুদ শেখের এখনই দুর্নীতি বাইরে গেছে, এখনই সে টাকা পয়সা মারিয়ে দিছে, এর আগে মারিয়ে দেন, তাহলে এই তথ্য তিনি আগে দেন নাই কেন? আগে তো তিনি ওইভাবে কারো কোনো তথ্যই তিনি কিন্তু দেন নাই। তো এখন মাসুদ শেখ যেই কথা বলা শুরু করছে, এখন তিনি তার বিরুদ্ধে দাঁড়াই গেছেন যে তিনি অমুক খান থেকে টাকা মারিয়ে খাইছেন, অমুকের কাছ থেকে বইলে চাকরি নেন নাই। তারপর দেখলাম আবার মাসুদ শেখ তিনি একটা পোস্ট করছেন যে ভাই, আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান করে এখানে 19-20 অনেক ঘটনা হইতেই পারে, 100% ইয়ে করে তো ব্যবসা বাণিজ্য করা যায় না। তারপরও আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এবং করে যাইতেছি। কারোর সাথে আমার যদি টাকা পয়সার লেনদেন থাকে সেটা আমি মিটমাট করার চেষ্টা করতেছি। তো এখন চিন্তা করেন যে আসলে প্রবাসীরা কার কাছে নিরাপদ, কার কাছে যাবে তারা? এইভাবে যদি তারা ডাকাতি করে দেশি মানুষ হইয়া, দেশের মানুষ হইয়া, তাহলে এতে কিন্তু প্রবাসীদের ভাবমূর্তিও নষ্ট হয়। আসসালামু আলাইকুম।